তেল আমের আচার আমরা সবাই এই আচারটা তৈরি করে থাকি, কিন্তু আচারটা তৈরি করার জন্য জানতে হবে কিছু সঠিক নিয়ম। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। তেল আমের আচার তৈরি করব, বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করবেন সেটাও বলে দেব। চলুন মূল প্রসেসে চলে যাই। তেল আমের আচারের জন্য এক কেজি আম নিয়েছি। আমটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আচারটা কিন্তু খোসা সহই করব, তাই একটা ছুরির সাহায্যে এভাবে একটু চিড়ে নেবেন। চিড়ে নেওয়ার কারণে মশলাটা খুব সহজেই ম্যারিনেশন হবে। আমি সবগুলো আম চিড়ে নিয়েছি। এখন এক চা চামচ হলুদের গুঁড়োর সাথে এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। লক্ষ্য করেছেন এখানে কিন্তু লবণ দেইনি। লবণ দেবেন না, কারণ লবণ দিলেই আমটাতে পানি ছাড়া শুরু করবে, সেক্ষেত্রে আমটা কিন্তু সম্পূর্ণ শুকবে না। তাই প্রথম অবস্থায় লবণ দেবেন না। এখন আমগুলোকে খুব ভালো করে শুকিয়ে নেবেন। রোদে দিয়ে দেবেন দু ঘন্টার জন্য। রোদের ব্যবস্থা না থাকলে ঘরেই ফ্যানের বাতাসে রেখে দেবেন, এতেও কিন্তু আমগুলো শুকে যাবে। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, নুন পরিমাণ মতো, সাথে দিচ্ছি বিট নুন হাফ চা চামচ, আদা রসুন পেস্ট দিয়েছি এক টেবিল চামচ, সাথে দিয়েছি দু টেবিল চামচ সরিষা বাটা, দিয়ে দেব ভিনেগার প্রায় এক টেবিল চামচ, টালা জিরা গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা প্রথমে তৈরি করে নিলে আচার তৈরিটা খুব সহজ হয়ে যায়। এখন একটা ভাজা মশলা তৈরি করব। পাঁচফোড়ন এক টেবিল চামচ, গোটা ধনিয়া এক চা চামচ, সাথে মৌরি নিয়েছি এক চা চামচ, চারটা শুকনো মরিচ একটু টেলে গুঁড়ো করে নিয়েছি। এরই মাঝে কিন্তু আমগুলো সম্পূর্ণ শুকে গিয়েছে। চলুন মূল প্রসেসে চলে যাই। একটা কড়াইতে এক কাপ দিয়ে দেবেন সরিষার তেল। তেলটা একটু গরম হওয়ার পর দিয়ে দেবেন এক চা চামচ পাঁচফোড়ন, সাথে হাফ চা চামচ মৌরি, দিয়ে দেবেন চারটা শুকনো মরিচ। যখন একটু ভাজা হবে তখনই দিয়ে দেবেন শুকিয়ে নেওয়া আমগুলো। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবেন। খুব ভালো করে আমটাকে এই তেলের সাথে ভেজে নেবেন।
এই আমটাকে তেলের সাথে ভেজে নেওয়ার কারণে কিন্তু আপনার আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। কেন ভালো থাকবে একটু জেনে নিন। কারণ ভাজার কারণে আমের ভেতরে যদি কিছু পানি থাকে সেটাও শুকিয়ে যাবে। আমটা দশ মিনিট ভেজে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলাটা। এখন এই মশলাটাকেও ভেজে নেবেন। মশলাটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমার মশলাটাকে আরও কিছুক্ষণ রান্না করবেন। প্রায় দশ মিনিট রান্না করলেই কিন্তু মশলাটা প্রায় আমের ভেতরে ঢুকতে থাকবে। এ পর্যায়ে দিয়ে দেবেন তৈরি করে রাখা ভাজা মশলাটা। প্রায় এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেব দু টেবিল চামচ চিনি। এই চিনি দেওয়ার কারণে কিন্তু এই তেল আমের আচারটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। চেষ্টা করবেন একটু চিনি ছিটিয়ে দিতে। খুব ভালো করে রান্না করবেন প্রায় পাঁচ থেকে ছ মিনিট। এরই মাঝে কিন্তু তেল আমের আচার তৈরি। আচ্ছা, জেনে নিন, এই আচারটা কিন্তু এখনই খাওয়ার উপযুক্ত হয়ে যায়নি। অন্তত এক সপ্তাহ এই আচারটাকে তেলে ডুবিয়ে রেখে দিতে হবে। রোদে দিতে হবে। রোদের ব্যবস্থা না থাকলে আচারটাকে বয়ামে ভরে চুলার কাছে রেখে দিতে হবে। আস্তে আস্তে আমটা গলতে থাকবে। আচ্ছা, এই আচারটা ভালো রাখার জন্য কখনো ভেজা হাত বা ভেজা চামচ দেবেন না, এতে আচারে ফ্যাঙ্গাস পড়ে যাবে। যদি সহজ রেসিপিতে আমার এই তেল আমের আচার আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।